বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা সুখবর রয়েছে। ঈদের পরে বাংলাদেশ টিমের সাথে খেলার জন্য বাংলাদেশে আসছে বিশ্বের সবচেয়ে শক্তিধর টিম, বাংলাদেশের সবচেয়ে প্রিয় প্রতিপক্ষ জিম্বাবুয়ে। যে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ টিম তাদের সর্বশক্তি নিয়ে খেলবে এবং উজাড় করে খেলবে এবং সিরিজ জয় করে বাংলার মানুষকে একটি অনেক দিন পর একটা সিরিজ জয়ের একটা স্বপ্ন দেখাবে। এত বিশাল একটা প্রাপ্তির জন্য আমাদের বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা সহ ভক্তরা অপেক্ষা করছে। কি অবাক হলেন নাকি? আসলে অবাক হওয়ার মতনই কথা যে আমি কি বলছি, বিশ্বের অনেক বড় পরাশক্তি জিম্বাবুয়ে আসছে বাংলাদেশে। হ্যাঁ, আসলে বিসিবির যদি দিক থেকে আমরা দেখি, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, সেখানে জিম্বাবুয়েকে নিয়ে এসে এবং বাংলাদেশ টিমের একটা সিরিজ জয় যদি না হয়, তাহলে তো বাংলাদেশের মান সম্মান বা বাংলাদেশের সামনের যে দিনগুলো আসছে সেগুলো নিয়ে আসলে কথা বলার কিছু থাকবে না, বাংলাদেশের অর্জন কিছু থাকবে না। বিশাল বড় টিম আসছে জিম্বাবুয়ে। এজন্য আমাদের বড় বড় প্লেয়ারদেরকে বিভিন্ন জায়গায় যারা সুযোগ পায়, বিশেষ করে তাসকিন, মুস্তাফিজ, রিশাদ হোসেন, যে পিএসএল, আইপিএলে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি তাদেরকে নিতে চাচ্ছে এবং আমাদের এই ক্রিকেট বোর্ড বিসিবি তাদেরকে NOC দিবে কি দিবে না সেটা আবার চিন্তা ভাবনার মধ্যে রয়েছে যে তাদেরকে NOC দেবে কি না। তারা এই শক্তিশালী বিশ্বের শক্তিধর একটা টিম জিম্বাবুয়ের সাথে খেলার জন্য এই সব প্লেয়ারকে তারা রেখেই দল ঘোষণা করবে। কিন্তু এই যে সকল প্লেয়ারকে যারা পিএসএল বা আইপিএলে সুযোগ পায়, ওই আইপিএল বাদ দিয়ে তারা এই শক্তিশালী জিম্বাবুয়ের সাথে খেলবে, এটা তো বিশাল বড় একটা পাওয়া। মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সামনে প্লেয়াররা যে একটু উন্নতি করবে, প্লেয়ারদের যে একটা বড় পরিসরে খেলার একটা সুযোগ আসছে, সেই সুযোগটা কিভাবে তারা মানে এর আগেও আমরা দেখেছি যে বড় বড় যখন আইপিএল বা পিএসএল এর মতন লিগগুলো চলে, সে সময় বাংলাদেশের প্লেয়ারদেরকে NOC দেওয়া হয় না। আরে বাবা, যখন এই একটা প্লেয়ার যখন এই বড় বড় টুর্নামেন্টে যেয়ে তা অন্য অন্য দেশের প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করবে এবং বড় বড় জায়গায় খেলবে, তাদের অভিজ্ঞতা, তাদের খেলার ধরন বা বিভিন্ন জিনিস আসলে মানুষ শিখতে পারবে, যেটা আফগানিস্তানের প্লেয়াররা খেলে এবং তারা সেসব জায়গায় খেলে বিধায় আজকে বড় বড় জায়গায় যে টুর্নামেন্টগুলো হয় সেই জায়গায় আজকে আফগানিস্তান ইংল্যান্ডকে হারিয়ে দিচ্ছে, আফগানিস্তান বড় বড় টিমকে হুমকির মধ্যে ফেলছে। কিন্তু বাংলাদেশ শূন্য হাতে যায়, শূন্য হাতে ফিরে আসে।
আসলে এই ভিডিওটা করার মানে উদ্দেশ্য হলো সে প্লেয়ারদেরকে বড় বড় টুর্নামেন্টে খেলতে না দেওয়ার যে মানে কী কারণে যে বিসিবি যে অনীহা প্রকাশ করে বা তারা যে এই সুযোগটা তৈরি করে দেয় না প্লেয়ারদের জন্য, এই জিনিসটা আসলে কতটা যৌক্তিক বলে মনে করেন আপনারা? আপনাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এই বিষয়টা। এবং আসলে যে এই তাদেরকে দেওয়া উচিত কিনা সেটা সেই সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তবে আমার প্রেক্ষিতে আমি যদি বলতে চাই, আপনাদের বিসিবির কাছে অনুরোধ থাকবে যে আপনারা প্লেয়ারদেরকে ভালো জায়গায় খেলতে দেন এবং তারা বড় বড় জায়গায় খেলুক, তারা বড় বড় প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করুক, তারা ভালো কিছু করে আনুক। এবং এটা পরবর্তীতে বাংলাদেশ টিমে যখন যারা খেলবে, বড় বড় লিগে খেলবে, বড় বড় টুর্নামেন্টে খেলবে, অবশ্যই এটা কাজে লাগবে। সেটার বড় উদাহরণ তো আমরা আফগানিস্তানকে দেখতে পারি। যাই হোক, জিম্বাবুয়ে আসছে, সেই দল আসবে বাংলাদেশে এবং তাদের বিপক্ষে বড় বড় নামগুলো আমাদের তারা খেলবে, তাদেরকে রেখেই যে টিম ঘোষণা করতে হবে, হ্যাঁ, সেটার কোনো আসলে আমি মানে দেখি না। আমরা চাই বা আমরা চাই যে বাংলাদেশ ক্রিকেট উন্নতি হোক। হ্যাঁ, আফগানিস্তান যেরকম এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ তাদের চেয়েও আরও এগিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা তাদের চেয়ে অনেক পিছিয়ে রয়েছি। এটা দুঃখজনক হলেও সত্য। সো আমাদের ক্রিকেট বোর্ডের উচিত এই জিনিসগুলো বোঝা যে আসলে ক্রিকেটারদের উন্নয়নের ক্ষেত্রে বড় বড় জায়গায় তাদেরকে খেলানো উচিত, তারা বড় বড় জায়গায় সুযোগ পেলে তাদের মানে তারা যেন যেতে পারে সেই সুযোগটা তৈরি করে দেওয়া উচিত। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি আমার জায়গা থেকে বলছি এবং আপনারা আপনাদের মতামতগুলো কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি দেখবেন এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।